আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আবার আরেকটি নতুন সার্কুলার নিয়ে আসলাম ব্রুনাইয়ের। আপনারা জানেন বর্তমানে ব্রুনাইয়ে বোয়েসেলের মাধ্যমে কর্মী নিতেছে, পুরুষ কর্মী কনস্ট্রাকশন কোম্পানিতে। আপনারা যাবেন ভাবতেছেন, যারা চাইলে যেতে পারেন বোয়েসেলের মাধ্যমে। বোয়েসেল হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান যেখানে সরকারি মাধ্যমে বাইরের কান্ট্রিতে লোক পাঠানো হয়। দেখতে পাচ্ছেন বাম সাইডে সরকারি লোগো দেওয়া আছে এবং ডাইন সাইডে বোয়েসেলের লোগো দেওয়া আছে। আপনি এখানে অনলাইনে আবেদন করতে হবে, আবেদন করে ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়ে যেতে হবে। এবং ওয়েবসাইট হচ্ছে এটা বোয়েসেলের বোয়েসেলের ওয়েবসাইট। এখানে এসে আপনাকে নিয়োগগুলো দেখতে হয় এবং বোয়েসেলের ওয়েবসাইটে নিয়োগ দেখতে পারবেন। বোয়েসেলের যে ওয়েবসাইট আপনি যদি দেখেন, এই নিচে আপনি ব্রাউজারে এসে বোয়েসেলকে সার্চ দেবেন বিওএসএল, নিচে দেখতে পাবেন বোয়েসেল লেখা আছে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ওয়েবসাইট বোয়েসেলের। এই নিচে ওয়েবসাইটে চলে যাবেন, এখানে এসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে প্রথমে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে এখানে যে আপনার ডকুমেন্টগুলো তারা সাবমিট দিতে বলবে ওগুলো আপনি সাবমিট দিবেন। দেওয়ার পরে আপনি অ্যাকাউন্ট করে নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এখানে প্রচুর পরিমাণ এখন জব আছে ব্রুনাই এবং জর্ডানে। জর্ডান যারা গার্মেন্টস কাজ জানেন তারা চাইলে গার্মেন্টস অ্যাপ্লাই করতে পারেন। জর্ডানের পুরুষ কর্মী নিয়োগ আছে জর্ডানে, সরকারিভাবে নেওয়া হয়, কোনো খরচ নেয় না জর্ডানে। এবং বোয়েসেলে কিছুটা খরচ নেয় বোয়েসেল, আর জর্ডানে কোনো ওইরকম কোনো খরচ নেওয়া হয় না। জর্ডানে বলা যায় একবারে ফ্রিতে নিতেছে। তারা চাইলে জর্ডানে গার্মেন্টসের কাজ জানেন তারা চাইলে জর্ডানে অ্যাপ্লাই করতে পারেন। এবং যারা ব্রুনাইয়ের আছেন তারা এখান থেকে অ্যাপ্লাই করবেন। এখান থেকে অ্যাপ্লাই করে দেখতে পাচ্ছেন যে ব্রুনাই লোকেশনটা, এটি একটা ব্রুনাইয়ের কোম্পানি। এটা হচ্ছে আপনার যারা বেকু চালাতে জানেন তাদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। এবং জেনারেল এবং কনস্ট্রাকশন কাজে আছে ব্রুনাইয়ের প্রচুর পরিমাণ কোম্পানিগুলো, বেশিরভাগ কনস্ট্রাকশন কাজে নিয়োগ দেওয়া হয় এবং এগ্রিকালচারে নিয়োগ দেওয়া হয়। যারা কৃষিকাজ জানেন, কৃষিতে কাজ করছিলেন এগ্রিকালচার, তাদেরকে নিয়োগ দেওয়া হয়। আপনারা চাইলে যাই যেতে পারেন। এখানে আবেদন করতে হবে অবশ্যই আপনাকে অনলাইনে অনলাইনে ইন্টারভিউর জন্য আবেদন করবেন। আবেদন করে আপনাকে যেতে হবে ওয়েবসাইটে। প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে আপনি প্রপারলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সেখানে আপনার সিভি লাগবে, আপনার সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট জমা দিবেন এবং আপনার যে যে ডকুমেন্টগুলো চাবে, পাসপোর্ট, আইডি কার্ড, এই সবগুলো ডকুমেন্ট দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। করার পর আপনি অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। আর আপনারা যারা অ্যাপ্লাই করতে জানেন না তারা চাইলে আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। স্ক্রিনে আমি আমার নাম্বারে আপনি যোগাযোগ করে আমার কাছ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আপনার অফিসে এসে আবেদন করব। একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই ভিডিওর মাধ্যমেই, আমার ওইরকম কোনো অফিস নেই, আমি বোয়েসেলে কোনো জবও করি না। আপনারা যারা আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন। পাঠানোর পরে আমি অনলাইনে আবেদন করে আবেদন যে সিভিটা বের হবে ওই সিভিটা আপনাকে পাঠিয়ে দেবো।
আপনাদের সেখানে আপনাদের হালকা কিছু খরচ দিতে হবে আমাকে, সেই খরচের মাধ্যমে আমি আপনাদেরকে আবেদন আবেদনটা করে দেব অনলাইনের মাধ্যমে। আচ্ছা, আজকের এই সার্কুলারটা নিয়ে আলোচনা করব। এখানে টোটাল দশজন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, জেনারেল লেবার জেনারেল লেবার দশজন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। দিবে বিশ ভেন্ডি, বাংলা টাকা কনভার্ট করলে ছয়শো টাকা। তাদের বিশ থেকে পাঁচ পঞ্চাশ বছর পর্যন্ত বয়স থাকতে হবে তাদের। তারা দশজন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং তাদের চাকরির শর্তাবলী হচ্ছে দুই বছরে তারা ভিসা দিবে এবং আট ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে এবং খাবার কর্মীকেই বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, আপনার যে কোম্পানি নিয়োগ দেবে সে বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। এবং যদি অনেকগুলো সার্কুলার আছে, এখানে দেখতে পাচ্ছেন ট্রি টিমার, জেনারেল লেবার হচ্ছে গ্লাস এবং অ্যালুমিনিয়াম, আরও অনেকগুলো সার্কুলার আছে। আবেদন করবেন অবশ্যই ওয়েবসাইটে এসে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে হবে। আর এই আবেদনটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করতে পারবেন, আপনার যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে করতে পারবেন, এবং যদি আপনাদের কেউ না থাকে তারা চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আর নাম্বার দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। আমি আপনাকে শুধু ইন্টারভিউর জন্য আবেদন করে দিতে পারবো, আমি আবেদন করে দিতে পারবো, আপনি আমার এতটুকুই আছে, আপনি চাইলে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। এবং আমার কোনো, আমি আবারও বলি, অনেকে কল দিয়ে বলেন ভাই আপনার অফিসটা কোথায়, আপনার অফিসে এসে আপনার সাথে দেখা করি। আসলে ভাই আমার কোনো অফিস নাই, আমি শুধু কন্টেন্ট তৈরি করি, আপলোড করি, আর হচ্ছে যারা দেখা যায় আবেদন করতে চাই তাদের আবেদন স্বল্প খরচের মাধ্যমে আবেদনটা করে দিই। আমার কোনো এরকম কোনো অফিস নেই। আপনারা ইন্টারভিউর জন্য আবেদন করতে যারা না পারেন তারা চাইলে আবেদন করতে পারেন, আর যারা নিজেরা পারবেন তারা নিজেরাই করতে পারেন, সমস্যা নেই। এখানে বোয়েসেলের যে ফিটা আছে ফিটা দিয়ে আপনারা আবেদন করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আবেদনটা করতে পারবেন। এবং আপনার যদি কোনো পরিচিত কম্পিউটার দোকান থাকে যেখানে তারা আবেদন করতে জানে এবং তারা এক্সপার্ট, তারা চাইলে তাদের কাছ থেকে করতে পারেন। ওকে, ভিডিওটা লম্বা করতেছি না, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।